হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। আর আজকের সব বড় বড় ইউটিউবারদের সঙ্গে কিন্তু তোমাদের দেখা করিয়ে দেবো এবং আমিও কিন্তু নিজে দেখা করেছি। আর দেখো, তার সঙ্গে কিন্তু অনেক কিছু তোমাদের বলার ছিল। হ্যাঁ, আজকে ছিল লোকনাথ পুজো, আর সেখানে কিন্তু অনেকেই এসেছিল এবং আমরাও সেখানে গেছিলাম। আর সেই জায়গাটা হচ্ছে মিষ্টিদের বাড়ি, তো সেটা হচ্ছে নিউ টাউনে। তো মিষ্টি অ্যান্ড মমস ম্যাজিক বলে চ্যানেল আছে, মিষ্টি যে আছে, মিষ্টি মা, আমরা সবাই তাকে খুবই ভালোবাসি। তো ওদের বাড়িতেই যাব আজকে। তো দিদিভাই আমাকে ফোন করে বলেছিল আসতে আজকে। তো আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আর মিষ্টির জন্য ছোট্ট একটা গিফট নিয়েছিলাম। আর আগের দিন গেছিলাম ব্যারাকপুর জুডিওতে, তো ওখান থেকে ভাবলাম যে মিষ্টির জন্য একটা জামা নিয়ে যাই। ব্যাস, তারপর কিন্তু আমরা একটা উবের বুক করে এখন হচ্ছে যাব নিউ টাউন। তো লোকেশান কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল, আর সেই লোকেশান অনুযায়ী কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আমাদের একটু সময় লাগবে, কিন্তু কোনোই কষ্ট হয়েছিল না, যেহেতু গাড়ি করে গেছিলাম। আর আজকে আমি শাড়ি পরে আছি, যেহেতু লোকনাথ পুজো, বাড়িতে একটা অনুষ্ঠান, তাই ইচ্ছে হলো শাড়ি পরতে। আর কিছু গোল্ড জুয়েলারিও পরে গেছিলাম। জানি যে উবের করে যাব এবং ফিরবো, তার জন্য ট্রেনে করে গেলে হয়তোবা পরতাম না। তো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর তোমরা তো আগের দিন দেখেই নিয়েছো, সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আর এই দিকে দেখো, আমার মামাম এত বেশি খুশি, কেন কি ওর কিন্তু মিষ্টির সঙ্গে দেখা হবে তার জন্য। আর আগেই কিন্তু আমার একবার মিষ্টির সঙ্গে দেখা হয়ে গেছিলো, আমরা যখন পিকনিকে এসেছিলাম তখন। তোমাদের মনে আছে কিনা আমি জানি না, তবে হয়তোবা যারা আমার ডেলি ভ্লগ ফলো করো তাদের মনে আছে। তো যাই হোক, মামাম তো আজকে ভীষণ খুশি, কেননা মামাম ছোট থেকে মিষ্টির ভিডিও দেখে, তো শর্টস ভিডিওগুলো করে না, বেশ মজার, তো ওই ভিডিওগুলো কিন্তু ও খাওয়ার সময় দেখে, তার জন্য মিষ্টিকেও খুব ভালোভাবেই চেনে। তো মিষ্টির সঙ্গে দেখা হবে এই বলে তো ভীষণ খুশি, আর কত আনন্দ করতে করতে যাচ্ছে আর বলছে কখন যাবে। আর এই যে আমি দেখো গাড়িতে উঠেছি কি আমার মানে মাথা টাথা ঘুরিয়ে একাকার অবস্থা, আমি একেবারে চুপটি করে রয়েছি। বেশি না ফোন দেখি না মানে কথা বলি, তাহলেই আমার গা গোলাতে শুরু করে। তো দেখো সুন্দর রাস্তা ধরে আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এখান থেকে তোমাদের দাদাভাই নেবে হচ্ছে মিষ্টি। তো ওই দোকানে গেল কিছু মিষ্টি নিতে, আর হচ্ছে মিষ্টির জন্য একটা হচ্ছে নেব, মিষ্টি নিতে গেছে, মিষ্টির জন্য নেব একটা সেলিব্রেশন, <laughs> ভাবো কথাটা। যাই হোক, সব কিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখানে গাড়িটা দাঁড় করিয়ে আর কি কিনলো। তো চলো আর কিছুটা আছে, 5-7 মিনিট গেলেই কিন্তু মিষ্টিদের বাড়ি পৌঁছে যাব। যেহেতু দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তার জন্য কেমন একটা মানে বমি বমি পাচ্ছিল। এমনিতে আমি গাড়িতে খুব একটা বেশি উঠতে পারি না, মাঝে মাঝে কখনো কোনো কোনো দিন শরীর খারাপ করে, আবার মাঝে মাঝে কোনো কোনো দিন ঠিকই থাকি, মানে জানি না, মানে আমি বুঝতে পারি না আমার শরীরটা নিয়ে। যাই হোক, আমরা কিন্তু পৌঁছেও গেছি। আর পৌঁছে গিয়েই মানে লোকেশন অনুযায়ী আর কি পৌঁছে গেলাম এবং বাড়ির সামনে দেখলাম যে হচ্ছে গিয়ে প্যান্ডেল করা, লোকনাথ ঠাকুরের পুজো হচ্ছে। তো একদম শিওর হয়ে এখানেই কিন্তু দাঁড়িয়ে পড়লাম। ব্যাস, তারপর পাশে একজনকে জিজ্ঞেস করা হলো যে এটা মিষ্টিদের বাড়ি? বলছে হ্যাঁ এটা মিষ্টিদের বাড়ি। তারপর আরও শিওর হয়ে আমরা কিন্তু ভেতরে, চলো ভেতরে গিয়ে অনেকের সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দেবো। আর এটা হচ্ছে মিষ্টিদের বাড়ি। এবার ভেতরে যাওয়া যাক, চলো। যখন আমরা পিকনিক করতে এসেছিলাম তখনই কিন্তু আমার সবার সঙ্গেই মোটামুটি দেখা হয়েছিল, মানে যারা যারা এসেছিলো সেখানে কিন্তু মিষ্টির মা ওই দিদিভাইও ছিল, দেখা হয়েছিল আর এত ভালো লেগেছিলো। আর আমাকেও কিন্তু চিনতো, মানে ভিডিও দেখতো আর কি, ভিডিওতে দেখেছো, তো সেই থেকে কিন্তু আমাদের খুব সুন্দর একটা সম্পর্ক হয়ে ওঠে। তো তারপর মানে এত ভালো না তোমরা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে অনেক কিছুই বলবো আজকে ভিডিওতে। তার আগে দেখো এসেই দেখছি পুজো কিন্তু হয়ে গেছে, আর এখানে এত সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে দেখো মিষ্টি মা, তোমাদেরকে ফাইনালি দেখা করিয়ে দিলাম।
এই দেখো, ভাবিনি কখনো যে মিষ্টির সঙ্গে দেখা হবে, ফাইনালি দেখা হয়ে গেল। তুমি কিছু খাবে এখান থেকে? কিছু খাবে?
মাম্মা
দেখাই হয়নি, এই প্রথমবার আমরা সামনাসামনি গেছি, তাও উনি আসেনি। মানে আমি যেতে পারিনি, সবাই গিয়েছিল, ব্যাস আমাদের টিমের আমি যেতে পারিনি।
আচ্ছা, খুব ভালো লাগলো দেখা হয়ে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি?
আচ্ছা, ভালো আছি। বাবা, আমি আমাদের বাড়ি হচ্ছে উলুবেড়িয়া সাইড দিয়ে যেতে হয়, আরো অনেক যেতে হয়।
আমরাই মনে হয় সবার আগে এসেছিলাম। আমরা আসার সঙ্গে সঙ্গেই তার 2-1 মিনিট অন্তর অন্তর সবাই এক এক করে ঢুকছিল। তার মধ্যে এই যে তোমাদের দাদাভাই একা একা বসে আছে, আসলে ও তো কাউকে সেইভাবে চেনে না। তো যাই হোক, ও মানে কি বলবো বসেছিল ওর মতো করে। আর এই যে দেখো মাম্মা আর মিষ্টি দুজনা এত মজা খেলা করছিল, দুজনের মাথায় দুজনের লেগে গেছে। আর ওরা তো মানে খুব সুন্দর মিশছিল, খেলছিল, আমার তো খুব ভালো লাগছিল। যাই হোক, আমার মাম্মাম খুব হ্যাপি ছিল, ওর সঙ্গে দেখা করে মিশে আমার খুব ভালো লাগছিল যে আমার মাম্মাম অনেক বায়না করতো যে মিষ্টির সঙ্গে দেখা করবে, ওদের বাড়িতে আসবে। তখন তো মিষ্টিদের মানে ভিডিওতে দেখতাম, এমনি সামনাসামনি কখনো দেখা হয়নি, জানতাম না কখনো যেতে পারবো কি পারবো না। তবে মামাম বায়না করতো ওদের বাড়ি যাবো, ওদের বাড়ি যাবো। তো আমি বলতাম ঠিক আছে নিয়ে যাবো নিয়ে যাবো, কিন্তু সত্যি হয়ে যাবে কথাটা আমি ভাবতেই পারিনি। তারপর আমরা সবাই মিলে বসে অনেক গল্প আড্ডা দিচ্ছিলাম। এবার তোমাদেরকে কিছু কথা বলি। তোমরা যারা হয়তো ভিডিও দেখো তারা ভাবো যে আমরা বোধহয় অনেক মানে কি বলবো অহংকারী, কথা বলি না। এই যে দেখো টিয়া রানিও চলে এসেছে, টিয়াও যে এত ভালো মিশুকে। আর এই যে আখি, আশা করি আমার আর নতুন করে তোমাদেরকে চিনিয়ে দিতে হবে না, তোমরা সবাই চিনতে পারছো, কেননা এরা খুবই মানে জনপ্রিয় আর কি বলতে পারো।
তো দেখো এবার যেটা বলছিলাম যে আমরা হয়তো মনে করি যে তোমরা হয়তো মনে করো যে আমরা হয়তো কথা বলবো না, মিশবো না, কিন্তু এরকমটা একদমই নয়। আর আমিও না মাঝে ভাবতাম যে হয়তো বা এরা আমাদের সঙ্গে কথা বলবে, যেমন এই টিয়া কথা বলছি বা তারপরে যে রিয়া, এদের কথা বলছি, কিন্তু না, সামনাসামনি যখন মানে আমরা মিশি, কথা বলি, মানে গল্প যে কোথা থেকে কোথা অবধি চলে যায় আমরা নিজেরা বুঝতে পারি না। তো সবার সঙ্গে দেখা হয়ে খুব খুব ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষই এত ভালো, মিশুকে এত সুন্দর।
তোমার ভাবনায় জল ঢেলে দিল।
রাস্তা দাও, বিহাইন্ড স্ক্রিন। মুখে একটা মুখে নিবি। কি বাজে হলে ছেলে, খুব বাজে বাজে কথা বলে। ও রাজদা বুঝতে পেরে তাড়াতাড়ি করে সরে গেছে।
তোমরা হয়তো অনেকের ব্লগে দেখে থাকবে সবাই মিলে অনেক অনেক জায়গায় ঘুরতে যায়। এখানে কিন্তু আমাকেও বলা হয়, মানে অনেক জায়গায় আর কি ঘোরার কথা, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু জব করে তো সেহেতু কিন্তু আমরা সবসময় টাইম বের করে যেতে পারি না, তার জন্য হয়ে ওঠে না। কিন্তু আমার খুব ইচ্ছে হয় যে সবার সঙ্গে ঘুরতে যাব, আনন্দ করব, মজা করব। জানো তো এদের সঙ্গে যখন আর কি সময় কাটাই, এত সুন্দর একটা সময় কাটে না। তো যাই হোক, কিন্তু মানে তোমাদের দাদাভাই তো যেহেতু মানে জব করে, তো সেহেতু আমাদের সবসময় ছুটি ম্যানেজ করা হয় না, যায় না আর কি, তার জন্য আমি যেতে পারি না, যেটা আর কি সত্যি কথা। তবে কখনো যাব আর কি, সবার সঙ্গে একবার কখনো ঘুরতে যাব, ভালো লাগবে। এই যে এখানে আমরা সবাই সবার সঙ্গে ভিডিও করছিলাম, কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এই যে ওই আখি কি দুনিয়া বলে যে আর কি ইয়ে আছে, আখি আছে, ওর সঙ্গে মানে ও যে এত মিশুক, আমি ওর সঙ্গে যে ফার্স্ট টাইম আমার দেখা হলো, মানে আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে মিশে যাব।
দেখো মাথায় জটা ভাইরাল গার্ল,
সবাই এত মিষ্টি মিষ্টি। এই যে দেখো
আমাদের টিয়া রানী, কালো লাগে বলো আইফোনে।
এটা আখি রানী, তাই তো? তারপর আমরা সবাই মিলে চলে এলাম খাবারের প্যান্ডেলে। তারপর এসে দেখছি অনেকেরই খাওয়া হয়ে গেছে, এখন আমরাও কিন্তু খেতে বসে পড়বো। এখানে পাখির সঙ্গে দেখা হয়েছিল, আশা করি আমার আর নতুন করে চিনিয়ে দিতে হবে না, অনেকেই চিনতে পারবে। মিষ্টি, এই দেখো কি করছো মাম্মা? বাহ, এই তো ওই ঠিক আছে, ওই সাইডে একজন বসতে পারবে, ফাঁকাই থাকবে, কম কম খেও।
কোথায় বসেছো? আমি তো কমই খাই।
আমি একদম চুল শাড়ি গুটিয়ে বসেছি যাতে বেশি বেশি খেতে পারি।
আর এইদিকে দেখো আমার মামাম কিন্তু গরমে একটু মানে অস্বস্তি লাগছিল ওর, আর দুপুর টাইমে তো এই টাইমে একটু ঘুমিয়ে পড়েই পড়ে, তো ঘুমটা তো হয়নি, তার জন্য একটু ইয়ে করছিল। তো তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। ফার্স্টেই আমাদেরকে কচুরি দেওয়া হলো, তার সঙ্গে একটা সুন্দর ডাল ছিল, ছোলার ডাল আর কি, নারকোল ফারকোল দিয়ে খুব সুন্দর হয়েছিল রান্না, মানে সিম্পলের মধ্যে খুব দারুণ হয়েছিল রান্নাটা, খেয়েওছি খুব ভালো। তো আমরা কিন্তু সবাই বসে পড়েছি, আর আমার মাম্মাম শুধু কচুরি নিয়েছে, অন্যান্য কিছু খাবে না। পোলাও ছিল, পনিরের তরকারি ছিল, তো অনেক কিছু দিয়েই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর আমি ভাবছিলাম আমার মাম্মাম একটু যদি পোলাও খায় কি খায় না, বাট ও খাবে না। বাড়িতে যেহেতু পোলাওটা সেরকম করা হয় না, তো সেহেতু ওই পোলাওটার সঙ্গে খুব ভালোভাবে ওই ইয়ে নেই। আর এইখানে আমরা টুক করে একটু গল্প করে নিচ্ছিলাম, যতই কথা বলি না কেন মনে হয় আরও কথা বলি, আরও কথা বলি, এরকম একটা লাগে। তো যাই হোক, বলছিল অনুশ্রী কেমন হয়েছে রান্না বান্না, এরকমটা আর কি বলছিল। দিয়ে তারপর আমি বললাম খুব ভালো হয়েছে, এরকমটাই।
ওর হাতেই দিয়েছিলাম, ব্যাগেই রয়েছে বোধহয়, নিচে রেখেছি। আমি তো পরে বোকা সেজে গেছি পুরো। আমার মামামেরই বয়সী ও।
হ্যাঁ, তোমার মামা মেয়েরই বয়সী।
আমি বোকার মতো, ঠিক আমি না বুঝতে পারি না, ছ থেকে 7-এ নিয়ে এসছি আমি। ঠিক আছে।
কি হলো? না না,
বলছি এত পাকা মেয়ে।
ভালো আছো? ভালো আছো?
আমাদের ট্রেনের গন্ডগোল ছিল প্রচুর।
আমি জানি।
খাওয়া দাওয়া শেষে আমরা আবার এই রুমটাতে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো যে চলো বেরিয়ে পড়ি, বাট এইখানে প্রিয়া ওরা বলছিল যে ওরা হচ্ছে মানে যেহেতু একদমই পাশে হচ্ছে বিশ্ব বাংলা গেট রয়েছে, তারপর হচ্ছে গিয়ে ইকো পার্ক রয়েছে, তো সেই জায়গাগুলো ওরা ঘুরবে। কিন্তু মা বাবা যেহেতু বাড়িতে রয়েছে, তাই তোমাদের দাদাভাই বললো চলো আমরা বেরিয়ে পড়ি, কখনো আবার কোনো দিন আসবো। তো তার জন্য সবাইকে বাই বাই করে এখন কিন্তু আমি বেরিয়ে পড়লাম।
বাই, আবার দেখা হবে। দি ভাই টাটা করো, সবাই টাটা করো, টাটা।
বাই বাই, আবার আসবো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে ভাই, এসে খুবই ভালো লাগলো। এরপর তোমাদের পালা, অবশ্যই একদিন ডাকবো, আসবে, ঠিক আছে?
একদিন ফাঁকা টাইমে ডাকবো আমরা, একদিন ফাঁকা টাইমে ডাকবো ওখানে সবাই নিয়ে একটা ছোটখাটো একটা অনুষ্ঠান মতন হবে, সবাই মিলে সেদিন খুব আনন্দ করবো।
ঠিক আছে দাদা,
কারণ আজকে এই পুজোর মাঝখানে হয়তো হয় অনেক লোকের মাঝখানে।
হ্যাঁ না তাও অনেক মজা করেছি, সবার সঙ্গে দেখা এত ভালো লাগে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়ছি সবাইকে বলে টোলে। এবার আমার এখন মনে হচ্ছিল আবার সবাইকে আমার বাড়িতে কবে ডাকবো, এরকমটা আর কি মনে হচ্ছিল। হ্যাঁ, আর অবশ্যই ডাকবো, ভগবানের ইচ্ছে আছে সবাইকে আমার বাড়িতেও ডাকার, আমি শুধু গেলে হবে বলো তো। তো দেখো আমরা কিন্তু এখান থেকে আবার একটা উবের বুক করব, আর তারপর কিন্তু যাব। কিন্তু এখানে যেহেতু রাস্তায় কাজ হচ্ছিল তো সেহেতু আসতে চাচ্ছিল না। এটা করে যাচ্ছি ওই একটু রাস্তার আর কি মেইন রাস্তায়, ওখানে মাঝ রাস্তায় নো এন্ট্রি লিখে দিয়েছে, কেন রাস্তার কাজ হচ্ছে তার জন্য। তাই কোনো উবের আর কি ভেতরে ঢুকতে চাচ্ছে না। আমরা না হলেও 10 মিনিট দাঁড়িয়েছিলাম, তো যেতে চাচ্ছে না বলেই হচ্ছে না। তো আমরা আবার সামনে এলাম, এখান থেকে আবার উবেরে বুক করা হবে, তারপর বাড়িতে যাব। আমরা বাড়ি যাওয়ার মানে ওখানে যখন গেলাম, যাওয়ার পথে তো চলে গেছিল, এখন আর যাচ্ছে না ভেতরে। তোমরা সাইডে বাঁ সাইডে। আমরা যখন মামা বাড়ি যাব প্লেনে করে, তখন তুমি দেখতে পারবে। ভাইকে দেখতে যাব, হ্যাঁ তখন। এটার ভেতরে
ওমা, একদিন মিমি
হ্যাঁ।
ওই যে মামা মরি মিমি সাত তখন একটা কাপড়ের মধ্যে ছিল একটা দাব, সেটাকে আমি ভাই ভাবছিলাম, খুলে দেখিয়েছিল একটা আনতে যাবো না, আমি দেখলাম অত দাব পাই না।
তো অবশেষে আমি কিন্তু প্রায় পৌঁছেই গেছি। আর এই যে দেখো ঢুকে পড়েছি আমার গলিতে আর কি, যেখানে আমি থাকি। তো বাড়ির সামনে গিয়েই নামবো। তো কেমন লাগলো বলো আজকের ব্লগটা? আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, বাড়ি গিয়েই আর কি মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।